আজ আমরা কথা বলবো পৃথিবীর অন্যতম সুন্দর ও প্রিয় ফুল গোলাপ, বা ইংরেজিতে যাকে বলা হয় রোজ। গোলাপের সৌন্দর্য, সুবাস এবং প্রতীকী অর্থে এটি মানুষের মনে এক বিশেষ স্থান অধিকার করে আছে। আসুন গোলাপ ফুল সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্য জানি। গোলাপ ফুল রোজেসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম রোজা। গোলাপ ফুলকে ফুলের রানী বলা হয়। বিশ্বজুড়ে প্রায় তিনশো প্রজাতি এবং হাজার হাজার ভিন্ন জাতের গোলাপ পাওয়া যায়। গোলাপের উৎপত্তি এশিয়া মহাদেশে হলেও এটি ইউরোপ, উত্তর আমেরিকা এবং আফ্রিকার বিভিন্ন অংশে বিস্তার লাভ করেছে। এটি পাঁচ হাজার বছরেরও বেশি সময় ধরে চাষ করা হচ্ছে। গোলাপ বিভিন্ন রঙে পাওয়া যায়। প্রতিটি রঙের নিজস্ব অর্থ রয়েছে। যেমন লাল গোলাপ হলো ভালোবাসা ও রোমান্সের প্রতীক, সাদা গোলাপ পবিত্রতা ও শান্তির প্রতীক, গোলাপি গোলাপ কৃতজ্ঞতা ও প্রশংসার প্রতীক, হলুদ গোলাপ বন্ধুত্ব ও আনন্দের প্রতীক এবং কালো গোলাপ রহস্য এবং বিদায়ের প্রতীক। গোলাপ ফুলের পাপড়ি নরম এবং মসৃণ। এর গাছে কাঁটার উপস্থিতি একে শত্রু থেকে রক্ষা করে। ফুলের কেন্দ্রে পরাগচক্র থাকে, যা পরাগায়নের জন্য গুরুত্বপূর্ণ। গোলাপ কেবলমাত্র সৌন্দর্যের জন্য নয়, এর বহু ব্যবহার রয়েছে। যেমন গোলাপ জল ত্বকের যত্নে খুব জনপ্রিয়। গোলাপের সুগন্ধি থেকে পারফিউম তৈরি করা হয়। গোলাপ পাপড়ির নির্যাস বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। গোলাপ পাপড়ি মিষ্টি, জ্যাম এবং চায়ে ব্যবহার করা হয়। গোলাপ ফুল বিভিন্ন সংস্কৃতিতে ভিন্ন ভিন্ন অর্থ বহন করে। যেমন প্রাচীন গ্রিক এবং রোমান সভ্যতায় গোলাপকে দেবতাদের ফুল হিসেবে বিবেচনা করা হতো। আবার ইসলামিক সংস্কৃতিতে গোলাপকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর চরিত্রের প্রতীক বলে গণ্য করা হয়। আধুনিক যুগে গোলাপ ভালোবাসা ও আবেগ প্রকাশের একটি প্রধান মাধ্যম। সুনিষ্কাশিত সূর্যালোকযুক্ত স্থানে গোলাপ চাষ করলে গোলাপের চাষ ভালো হয়। নিয়মিত জলসেচ এবং মাটি আলগা করতে হয় গোলাপের বৃদ্ধির জন্য। রোগ পোকামাকড় থেকে রক্ষা করতে গাছে প্রয়োজনীয় সার ও কীটনাশক ব্যবহার করা হয়। গোলাপ সম্পর্কে কিছু মজার তথ্য হলো, বিশ্বের সবচেয়ে বড় গোলাপ ফুলটি উনিশশো চুয়ান্ন সালে ক্যালিফোর্নিয়ায় জন্মানো হয়েছিল, যার ব্যাস ছিল প্রায় তেত্রিশ ইঞ্চি। অপরদিকে জুলিয়েট রোজ নামের একটি গোলাপ তিন মিলিয়ন ডলার খরচে তৈরি করা হয়েছিল।
প্রয়োজনীয় তথ্য হচ্ছে গোলাপের কাঁটার প্রকৃত নাম প্রিকলস। গোলাপ শুধুমাত্র একটি ফুল নয়, এটি সৌন্দর্য, ভালোবাসা এবং জীবনের প্রতীক। এই ফুলটি আমাদের জীবনে নানা দিক থেকে গুরুত্ব বহন করে। আশা করি এই তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। তাই আমাদের সাথেই থাকুন এমন আরও সুন্দর সুন্দর তথ্যের জন্য। আবার ফিরে আসব নতুন একটি ভিডিওর সাথে, নতুন কিছু তথ্যের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।